এখানে দশম শ্রেণীর একটা ত্রিকোণমিতি দেওয়া আছে, সেটি হলো কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাণ pi radian by 3, 5 pi radian by 6 এবং 90 ডিগ্রি হলে চতুর্থ কোণটি চতুর্ভুজের চতুর্থ কোণটি ষষ্ঠিক ও বৃত্তীয় মান কত? এখানে তাহলে আমরা ষষ্ঠিক ও বৃত্তীয় পদ্ধতি আমরা জানি, বৃত্তীয় পদ্ধতিতে পুরো একটা বৃত্ত হচ্ছে 300, ষষ্ঠিক পদ্ধতিতে হচ্ছে 360 ডিগ্রি, আর বৃত্ত পদ্ধতি হচ্ছে 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, পাই রেডিয়ান। এখন বৃত্তের পুরো ষষ্ঠিক পদ্ধতিতে মান হচ্ছে 360 ডিগ্রি, আর বৃত্তীয় পদ্ধতিতে সেটা 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। তাহলে 360 ডিগ্রি মানে 2 পাই রেডিয়ান, 2 পাই রেডিয়ান। তাহলে আমরা জানি চতুর্ভুজে, আমরা জানি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি, চারটি কোণের সমষ্টি সমান 360 ডিগ্রি বা 2 পাই রেডিয়ান। এখন আমি সবগুলো রেডিয়ানই বের করবো। এখন তার মধ্যে তিনটে কোণের মধ্যে দুটো কোণ রেডিয়ানে দেওয়া আছে, একটা কোণ। তাহলে চতুর্থ কোণটির মান, এখানে তিনটে কোণের মান দেওয়া আছে, তাহলে চতুর্থ কোণটির মান এই 2 পাই রেডিয়ান থেকে এই তিনটে কোণের বিয়োগফল করবো। তাহলে অতএব চতুর্থ কোণটির বৃত্তীয় মান সমান, তাহলে 2 পাই রেডিয়ান থেকে বিয়োগ করব 5 pi radian by 3 plus 5 pi radian by 6 plus 90 degree, 90 degree মানে 180 ডিগ্রি সমান তো পাই রেডিয়ান, তাহলে 90 ডিগ্রি মানে এর অর্ধেক, কারণ 1 ডিগ্রি মানে পাই সি বাই 180, 90 ডিগ্রি মানে হচ্ছে 90, 90কে 180 ডিগ্রি, তাহলে পাই সি বাই 2। এবার এইটা যোগ করব, তাহলে 2 পাই রেডিয়ান বিয়োগ এইটাকে ভগ্নাংশে যোগ করলে 6, 6, 3 দুগুণে 6, তাহলে 2 পাই রেডিয়ান প্লাস 6, 5 pi radian plus pi radian, তাহলে যোগ করলে যা হচ্ছে দাঁড়াচ্ছে 5 একে 6, এখানে 3 গুণে 6, তাহলে 3 পাই রেডিয়ান, 3 পাই রেডিয়ান। তাহলে 5 আর 3 8 2 10 পাই সি বাই 6। এবার লসাগু করলে 6 6 আর এক লসাগু 6, তাহলে 6 দুগুণ 12 পাই সি বিয়োগ 10 পাই সি সমান, তাহলে কথা হচ্ছে 2 পাই সি বা পাই রেডিয়ান বাই 6, 2 দিয়ে কাটলে 1, তাহলে এখানে বেরিয়ে গেল 1-3 পাই রেডিয়ান। উত্তরটা চাইছে চতুর্থ কোণটির বৃত্তীয় ষষ্ঠী কোণ, তাহলে অতএব চতুর্থ কোণটির বৃত্তীয় মান সমান কত হলো? পাই রেডিয়ান বাই 3। এইবার এটাকে ষষ্ঠিক পদ্ধতি করতে, অতএব চতুর্থ কোণটির ষষ্ঠিক মান সমান, এটা কি আমরা জানি রেডিয়ান থেকে ষষ্ঠিক পদ্ধতি করতে গেলে ওটাকে 180 দিয়ে গুণ করলে ডিগ্রি বেরিয়ে যাবে, মানে পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি। তাহলে পাই রেডিয়ান বাই 3 গুণিতক 180, তাহলে রেডিয়ানের জায়গায় 180 বসাবো, তাহলে বেরিয়ে যাবে। তাহলে পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি বাই 3, কাটাকুটি করলে 60 ডিগ্রি, তাহলে সমান 60 ডিগ্রি, তাহলে বেরিয়ে গেল। তাহলে ষষ্ঠিক পদ্ধতিতে 60 ডিগ্রি, বৃত্তীয় মান হচ্ছে পাই রেডিয়ান বাই 3।